একদা এক গ্রামে পদ্মাবতী এবং কল্যাণী নামে দুই বোন বাস করত। কল্যাণী ছিল বড় বোন আর পদ্মাবতী ছিল ছোট বোন। খুব ছোটবেলায় তাদের মা মারা যায়। পদ্মাবতীর বাজারে একটি দোকানে পিঠা বিক্রি করত। তার দোকানের নাম ছিল পিঠা রানীর দোকান, আর পদ্মাবতীকে সবাই পিঠা রানী বলেই ডাকত।
আসুন আসুন, পিঠা রানীর দোকানে আসুন, মজার মজার পিঠা খেয়ে যান। শীতের সকালে পিঠা রানীর দোকানের পিঠার মজাই আলাদা।
কিরে পিঠা রানী, কি খবর তোর? অনেক দিন হয়ে গেল ভাপা পিঠা খাই না। আজকে কি একটা ভাপা পিঠা এনেছিস নাকি? দে দে, একটা পিঠা দে। শীতের সকালে ভাপা পিঠা খেতে দারুণ মজা।
হ্যাঁ গো নিতাই কাকা, আমি সব ধরনের পিঠাই এনেছি। এই সব পিঠা আমি নিজের হাতেই বানাই। নাও পিঠাটা খেয়ে নাও, আর পিঠা খেয়ে বলো দেখি কেমন পিঠা বানিয়েছি।
গ্রামে তোকে সবাই পিঠা রানী হিসেবেই চেনে। বাড়িতে বসে বসে তুই কত মজার মজার পিঠা বানাস, আর এখানে এসে সেটা বিক্রি করিস। দেখি দেখি, আমাকে আরও কখানা পিঠা দে, বাড়িতে ছেলে মেয়েদের জন্য নিয়ে যাব।
হ্যাঁ গো, আমি অনেক কষ্ট করে ভালোবেসে পিঠাগুলো তোমাদের জন্যই তৈরি করি আর অনেক কম দামে বিক্রির চেষ্টা করি। আমি চাই সবাই কম দামে যেন মজার মজার পিঠা খেতে পারে, আর এর জন্যই তো আমার এই দোকান আজকে গ্রামে এত বিখ্যাত হয়েছে।
তা সারা জীবন কি পিঠা বিক্রি করেই তোর দিন যাবে? তোরও তো বয়স হয়েছে না, বিয়ে করছিস না কেন রে মা?
না গো নিতাই কাকা, বিয়ে আমি করতে পারবো না। তুমি তো ভালো করেই জানো ছোটবেলায় আমার মা বাবা মারা গেছে। আমার বড় বোন কল্যাণী আমাকে কোলে পিঠে করেই মানুষ করেছে। আগে ওর একটা ভালো বিয়ে দিই, তারপর আমি বিয়ে করব।
তোর মনটা অনেক বড় রে মা, তা না হলে বোনের কথা এত ভাবতে পারতি না। আচ্ছা যাচ্ছি রে, যাচ্ছি, আমাকে আবার বাজারের দিকে যেতে হবে। অন্য আরেকদিন এসে পিঠা খেয়ে যাব।
হ্যাঁ গো নিতাই কাকা, আমার বোনটার জন্য একটু আশীর্বাদ করো। আমার জন্য আশীর্বাদ করতে হবে না, বোনটার যেন ভালো একটা বিয়ে দিতে পারি সেই আশীর্বাদই করো।
পদ্মাবতী সবসময় মিথ্যে কথা বলতো। আসলে সে তার বোন কল্যাণীকে একদমই পছন্দ করত না।
কিরে, আজকে ফিরতে এত দেরি হলো? সবগুলো পিঠা কি বিক্রি করতে পেরেছিলি নাকি? হ্যাঁ দিদি, সবগুলো পিঠা বিক্রি করে ফেলেছি। তুই কালকে থেকে আরো বেশি বেশি করে পিঠা বানাবি। আর শোন, তুই যে পিঠা বানাস আর আমি বিক্রি করি, এইটা কিন্তু কাউকে বলবি না। এক কথা প্রতিদিন আর কতবার বলবি শুনি? আমি তো জানি তুই আমার নাম নিয়ে গ্রামে পিঠা বিক্রি করে বেড়াস। আচ্ছা শোন, আমার কাপড়টা ছিঁড়ে গেছে রে, আমাকে দয়া করে একটা শাড়ির দাম দে দেখি। আগামীকাল তো হাটবার, হাটে গিয়ে একটা সুন্দর দেখতে শাড়ি কিনে আনবো।
আদিক্ষেতা দেখে বাঁচি না, প্রতি মাসেই তার সুন্দর সুন্দর শাড়ি চাই। বলি টাকা কি গাছ থেকে পড়ে? এই যে বাজারে গিয়ে বসে বসে পিঠাগুলো বিক্রি করি, আমার কত কষ্ট হয় তুই জানিস? আমি তোকে কোনো টাকাই দিতে পারবো না। যে শাড়ি পরছিস সেটা দিয়ে এই বছরটা পার করবি। তুই পিঠা বিক্রি করিস বলে তোর কষ্ট হয়, আর আমি যে রাত জেগে চাল কুটে সকালবেলা পিঠাগুলো তৈরি করি, আমার বুঝি কষ্ট হয় না? এই টাকাতে তো আমারও ভাগ আছে, অথচ তুই আমার কোনো চাহিদাই পূরণ করিস না। শুধু টাকা নেই টাকা নেই বলিস। কেন রে পদ্মাবতী? আমি তো তোর বড় বোন, তুই কেন আমার সাথে এমন খারাপ ব্যবহার করিস? আমি তোর সাথে মোটেও খারাপ ব্যবহার করিনি দিদি। আমি বলেছি এখন আমার কাছে কোনো টাকা নেই। আমার এখন বিয়ের বয়স হয়েছে, অথচ তুই আমাকে বিয়ে করতেও দিচ্ছিস না। এইভাবে চললে তো আমার বয়স বেড়ে যাবে, তারপর আমাকে তোকে বিয়েও করবে না রে। তুই যদি বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাস তাহলে এই পিঠা কে তৈরি করবে? হ্যাঁ, আমি তো আর পিঠা তৈরি করতে জানি না। আচ্ছা বাবা ঠিক আছে, তোর সাথে কথা বাড়িয়ে আর কোনো লাভ নেই রে। তুই অনেক স্বার্থপর, নিজেরটা ছাড়া কিছুই তুই বুঝিস না। আমি বিয়ে করব না, সারা জীবন এই বাপের বাড়িতেই পড়ে থাকবো।
এরপর কল্যাণী রাগ করে পুকুর পাড়ে গিয়ে বসে রইল।
কি হয়েছে কল্যাণী, আজ মন খারাপ করে পুকুর পাড়ে বসে আছো? আজকে তোমার পিঠা বানানোর কাজ নেই? আমার মন অনেক খারাপ পদ্মফুল। ছোটবেলা যখন মা মারা গেল তখন এই বোনকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, অথচ আমার বোন অনেক স্বার্থপর। ও নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝতে পারে না। আমার বয়স হয়ে গেছে, ও আমাকে বিয়ে করতেও দিচ্ছে না। সারা রাত আমি পরিশ্রম করে পিঠাগুলো বানাই, আর সকালবেলা এই পিঠেগুলো ওর নিজের নাম করে বিক্রি করে। গ্রামের সবাই ওকে পিঠা রানী হিসেবেই চেনে, অথচ আসল পিঠা রানী কিন্তু আমি। যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। তুমি যদি মানুষের জন্য ভালো কাজ করো তাহলে একদিন তুমি নিশ্চয়ই তার ফল পাবে। জানো পদ্মফুল, ও কত টাকা রোজগার করে, অথচ আমাকে কোনো টাকা পয়সাই দেয় না। ও আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে দেয় না। আমি প্রচণ্ড অভাবে পড়ে গেছি। ভাবছি নিজেই বাড়তি কিছু একটা করে উপার্জন করব, কিন্তু তার তো কোনো সুযোগ নেই। যদি আমি অন্য কিছু করতে যাই তাহলে পিঠা তৈরি করার সময় পাই না। আর কিছুদিন ধৈর্য ধরো কল্যাণী, হয়তোবা তোমার কপালে অনেক ভালো কিছু রয়েছে। তুমি যে বলেছিলে না তোমার মা তোমাকে কিছু গয়না দিয়েছে, সেগুলো তুমি কি করেছো? গয়নাগুলো আমি রেখে দিয়েছি, ওই গয়নাগুলোই তো আমার শেষ সম্বল। অবশ্য পদ্মাবতী বেশ কয়েকদিনই আমাকে ওই গয়নাগুলোর কথা জিজ্ঞেস করেছে। যত যাই কিছুই হয়ে যাক, ওই গয়নাগুলো তুমি একদম হাতছাড়া করো না। এই নিন পিঠা, খেয়ে দেখুন। আমার মতো পিঠা এই গ্রামে আর কেউ বানাতে পারে না। সারা জীবন আপনার মুখেই লেগে থাকবে।
হ্যাঁ, সত্যিই তাই, আপনার হাতে জাদু আছে। এই পিঠা আসলে অনেক সুস্বাদু। আপনি কি এই পিঠা নিজের হাতে তৈরি করছেন, নাকি অন্য কেউ আপনাকে সাহায্য করে?
এই পিঠা আমি নিজের হাতেই তৈরি করি। আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ থাকে না। এই পিঠা সম্পূর্ণ আমার তৈরি করা।
বাহ, তাহলে তো প্রতিদিন এই পিঠা খাওয়ার জন্য আমাকে আপনার দোকানে আসতেই হবে। আচ্ছা, এক কাজ করলে কেমন হয়, আপনাকে যদি আমার বাড়িতে নিয়ে যাই, তাহলে তো আপনি আমাকে রোজ করে পিঠা বানিয়ে খাওয়াতে পারবেন।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। আপনি আমাকে বাড়িতে নিয়ে যাবেন মানে?
<laughs> আসলে ছোটবেলায় আমার বাবা মা মারা গিয়েছে। অনেকদিন ধরেই আমি বিয়ে করে সংসারী হতে চাইছি। আপনার পিঠা খেয়ে আমি আপনার প্রেমে পড়ে গিয়েছি, আর তাই আপনার যদি অনুমতি থাকে আমি আপনাকে বিয়ে করতে চাই। এই গ্রামের পিঠারানিকেই আমি আমার ঘরণী করতে চাই।
আরে বাহ, এ তো খুব ভালো কথা। এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
পদ্মাবতী আনন্দিত হয়ে বাড়িতে ফিরে গেল।
ও দিদি, এইদিকে শুনে যা, একটা খুশির সংবাদ আছে। আজকে আমাকে এক বড় বণিক বিয়ের প্রস্তাব দিয়েছে। বলেছে সে নাকি আমার তৈরি করা পিঠের প্রেমে পড়েছে। বাহ, এ তো খুব ভালো কথা। তোর বিয়ের কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। আমি তোকে নিজ হাতে সাজিয়ে স্বামীর ঘরে পাঠাবো রে। দিদি, আমি তো পিঠা তৈরি করতে জানি না। বিয়ের পর যখন সেই বণিক আমার হাতে পিঠা খেতে চাইবে তখন আমি কি করব? এক কাজ কর, তুই আমাকে খুব ভালো করে পিঠা বানানো শিখিয়ে দে। আচ্ছা বাবা, ঠিক আছে। এইসব নিয়ে তোকে আর চিন্তা করতে হবে না। আগামীকাল থেকে যখন আমি পিঠা বানাবো তুই আমার পাশে বসে দেখবি কি করে পিঠা তৈরি হচ্ছে।
এরপর থেকে কল্যাণী যখন পিঠা বানাতো, পদ্মাবতী তখন সেখানে বসে বসে পিঠা তৈরি করা দেখত।
পদ্মাবতী, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ? শুনলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে। তা বিয়ের পর তো তুমি অনেক দূর দেশে চলে যাবে, তাই না? পদ্মফুল, তোমাকে বলতে তো ভুলেই গেছি, আমার অনেক দূর দেশে বিয়ে ঠিক হয়েছে। সেই বণিক আমার হাতে পিঠা খেয়ে আমার প্রেমে পড়েছে। তুমি একটু ভুল করেছ। সেই বণিক তোমার হাতের পিঠা খেয়ে তোমার প্রেমে পড়েনি, বরং তোমার দিদির হাতের পিঠা খেয়ে তার প্রেমে পড়েছে। কিন্তু স্বার্থপরের মতো তুমি ওকে বিয়ে করে নিচ্ছ। দেখবে বিয়ের পর যখন তুমি পিঠা তৈরি করবে সেই পিঠা কখনোই তোমার দিদির মতো হবে না। আর সেই বণিক বুঝে যাবে যে আসলে তুমি সেই পিঠা রানী নও। কে বলেছে তোমাকে আমি পিঠা বানাতে জানি না? আমি আমার দিদির কাছ থেকে সব পিঠা বানানো শিখে নিচ্ছি। দেখবে আমি আমার স্বামীকে ঠিকই মজার মজার পিঠা বানিয়ে খাওয়াতে পারবো। তুমি অনেক স্বার্থপর একটা মেয়ে, আর তাই তো নিজের দিদির বিয়ে হতে দাওনি। আর এখন যখন নিজে বিয়ে করতে রাজি হয়েছ তখনও তুমি তোমার দিদির অধিকার নষ্ট করছো। আসলে সেই বণিকের স্ত্রী হওয়ার যোগ্যতা শুধুমাত্র কল্যাণীই রাখে, তুমি নাও।
সেই পদ্মফুলের কথায় পদ্মাবতীর মন প্রচণ্ড খারাপ করল, আর সেদিনই সে সিদ্ধান্ত নিল কৃষ্ণর সাথে এ ব্যাপারে সে সত্যি সত্যি করেই কথা বলবে। কি ব্যাপার পদ্মাবতী, এ সময় তুমি আমার বাড়িতে এসেছো, আর তোমার সাথে উনি কে? তাকে তো ঠিক চিনতে পারছি না।
সবকিছু আমি খুলে বলছি, একটু সময় দাও। আসলে এতদিন আমি যা পিঠা বানিয়েছি সবকিছুই ছিল আমার এই দিদির তৈরি। সে আমার বড় দিদি, তার নাম কল্যাণী, আর সেই আসল পিঠা রানী।
এতদিন তাহলে তুমি মিথ্যে কথা বলে মানুষের কাছে পিঠা বিক্রি করেছো? গ্রামের সব মানুষ জানে এই পিঠেগুলো তোমার তৈরি। তোমার দিদির তৈরি পিঠাগুলো নিজের নাম দিয়ে চালিয়েছ।
আমি অনেক বড় ভুল করেছি। তুমি তো এই পিঠার প্রেমে পড়েই আমাকে বিয়ে করতে চেয়েছিলে, আর তাই এখন তোমাকে বিয়ে করার কোনো অধিকার আমার নেই। তুমি বরং আমার দিদিকে বিয়ে করো, তাহলে তুমি মজার মজার পিঠা খেতে পারবে, আর সত্যিকারের পিঠা রানীকে নিজের ঘরেও তুলে নিতে পারবে। আর সবকিছুর জন্য তোমার কাছে আর দিদির কাছে আমি ক্ষমা চাইছি। না পদ্মাবতী, এ হতে পারে না। আমি তোকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তুই কৃষ্ণকে বিয়ে কর, আর তোরা সুখে থাক। কৃষ্ণ, আমি আমার বোনকে ঠিক আমার মতো করে পিঠা বানানো শিখিয়ে দেব এবং ওকে পিঠা রানী হিসেবে গড়ে তুলব।
এরপর কৃষ্ণ এবং পদ্মাবতীর ধুমধাম করে বিয়ে হয়ে গেল।